কষানো হচ্ছে। সুপ্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আবার কিন্তু আমরা হাজির হয়ে গেছি আপনাদেরকে নিয়ে। এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করছি বেদে বহরে, একদম নদীর পাড়ে সুন্দর করে কিন্তু তারা বেশ কয়েকটি ঘর একদম এভাবে নির্মাণ করেছে। আজকে কিন্তু আমরা আপনাদেরকে এই বহরে বেশ মজার কিছু রেসিপি রান্না করে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও। চলুন আমরা তাহলে চলে যাই আমাদের সেই রাঁধুনির কাছে, দেখি আজকে আমাদের রাঁধুনি আমাদের কি রান্না করে দেখায়। রান্নার আগে চলছে থালাবাটি আপনার ঘষা মাজা।
আপনার জামাই করে দেখে আম করে হিংসে লাগে। কই যে কই আপনার ওই যে আপনার।
সুপ্রিয় বন্ধুরা, এই যে আমাদের রাঁধুনি কিন্তু আজকে আপনাদেরকে আপাতত কি দিয়ে কি রান্না করবেন?
পেঁপো দিয়ে আর গরুর গোশ দিয়ে
পেঁপো, মানে পেঁপে দিয়া গরুর মাংস। এটা কি ঝোল নাকি কষা?
কষা।
কষা কষা থাকবে। দেখুন একদম পেঁপে কিন্তু একদম পরিষ্কার করে এই যে কেটে নেওয়া হচ্ছে। আজকে কিন্তু একদম নতুন নিয়মে নতুন পদ্ধতি থেকে আপনাদেরকে একদম পেঁপে দিয়ে গরুর মাংসের ঝোল তরকারি রান্না করে দেখানো হবে বা কষা কষা থাকবে। আর এদের কিন্তু প্রতিদিনের মতো সেই ভাত রান্না হয়। ভাত রান্নার পাশাপাশি কিন্তু তারা এই যে আপনার মাংস বা যে কোনো ধরনের তরকারি রান্না করার জন্য এই যে সবজিগুলো কেটে বেছে নেয়। একদিকে ভাত রান্না হচ্ছে আর অন্যদিকে কিন্তু আপনার এই যে পেঁপেগুলো কেটে নেওয়া হচ্ছে, কিংবা সবজি থাকলে সেই সবজিও কেটে নেওয়া হবে একদম গুছিয়ে নিয়ে কিন্তু আর এরপর রান্না বান্না করা হয়।
দাও।
বাহ, একদম দেখুন পিস পিস করে কিন্তু এই যে পেঁপেগুলো কেটে নিচ্ছে।
হ্যাঁ নি।
বাহ, একদম মাংসের মতোই কিন্তু ছোট ছোট করে পেঁপেগুলো কেটে নেওয়া হচ্ছে। আমাদের ভাই রান্না করতেছে। মিষ্টি লাগবে না পেঁপে?
পাখিনি তো পুরোটা এখনো কাঁচাই রয়েছে,
ও, এটা কি আপনার ভেজে নেবেন না সিদ্ধ করবেন?
সেদ্ধ করে নেব।
সেদ্ধ করা হবে। আর দেখুন সুপ্রিয় বন্ধুরা, একদম পেঁপে কিন্তু কিছুক্ষণ সময়ের মধ্যে একদম কেটে কেটে কিন্তু নেওয়া হলো, আর সিদ্ধ করে নেওয়া হবে। আর সিদ্ধ করে কিন্তু পেঁপে দিয়ে রান্না করা হবে। আর এখানে কিন্তু আপনার মাংস জাল করে রেখে দেওয়া হয়েছে, কারণ বহরে আপনার ফ্রিজের ব্যবস্থা থাকে না, এর জন্যই কিন্তু একদিনের মাংস কিংবা মাছ অন্যদিন রান্না করতে গেলে সেটাকে জাল দিয়ে রেখে দিতে হয়। সেই সনাতন পদ্ধতির মতোই কিন্তু তারা জাল দেয়। কিছু পরিমাণে আপনার হলুদ কিংবা মরিচের গুঁড়া ছিটিয়ে দিয়ে সেটা একদম কষা কষা করে জাল দেওয়া হয়।
বাটা কষা করার জন্য। হ্যাঁ, এই যে সুপ্রিয় বন্ধুরা বাটা কষা করা হবে। আর এর জন্য কিন্তু এই যে দেখুন শুকনা মরিচ কেটে বেছে নেওয়া হচ্ছে।
তারপর তো ভাবতাম আমি চলে গেলাম, তা কই রুবেল জামাই, তা কই? ও বাবা, আমি তো ওই লোকের আগে এসেছি, তো ওই লোক কোনে গেল?
উনাদেরও ভিডিও করে আসে, অনেক কিছুই করে।
আপনি মাছ ধরতে পারেন?
না, আমি মাছ একটাও ধরতে পারি না।
রুঙ্গিল কি?
ওই যে থামি,
আমি ও লঙ্গি, আমি রুঙ্গিল রুং
আমরা রুঙ্গিলি কই। বাজারে গেছি, কত রুঙ্গিল টানতে, কত কি সে, এটা কত লুঙ্গি।
না না, আপনি লঙ্গি আমানত শাহ কিনেন, স্ট্যান্ডার্ড কিনেন।
আমরা রুঙ্গিলি কই, আমরা রুঙ্গিলি কই,
হ্যাঁ, রঙ্গিল আমি তো সেই জন্য চিনতেছি না, রঙ্গিল বলতেছেন রঙ্গিল।
আমরা যে ওইটা কই।
এই যে সুপ্রিয় বন্ধুরা, এদিকে কিন্তু আফা দেখুন সে মরিচ কেটে নিচ্ছে। আর এখন কিন্তু মরিচের সাথে সাথে কিন্তু রসুনও সবকিছু কিন্তু একদম কেটে বেছে নিচ্ছে। বাহ, বেশ মজা করে কিন্তু একদম কষা কষা করে আপনার পেপু দিয়ে, পেপু যেটাকে আমরা পেঁপে বলি, এই যে আমার আফা এটা পেপু বলে, এই পেপু দিয়ে কিন্তু গরুর মাংস, গরুর মাংস কি বলেন?
হ্যাঁ, গরুর মাংসই কই, গোশ কই, গোশ।
গরুর মাংসই বলেন, গোস, গুস্তু গুস্তু, হ্যাঁ রান্না করা হবে।
হয়েছে বড় দে।
বাহ, এই যে আদাও কিন্তু কেটে নেওয়া হচ্ছে। আদা, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ সব কিছু একদম কেটে বেছে নেওয়া হচ্ছে।
এ
আমার বাইরে
এসেছে ওই দেখ, বিয়া ছাড়া কিছু নেই।
ইয়া
অসমালা
ইয়া
কলে।
ছোট বোন আর বড় বোন, বড় বোন তাই না?
হুম,
দুই বোন কিন্তু এক কালারে জামাই পড়ছে আজকে।
ওই দুয়াবনি ট্যাগ কর ভাই, এই জন্য
ভাত হয়ে গেছে আফা। হ্যাঁ, এই যে দেখুন ভাত একদম চচ্চড়ি আজকে, একদম চচ্চড়ি ভাত রান্না হয়ে গেল।
হ্যাঁ, আর চচ্চড়ি করি।
হ্যাঁ সুপ্রিয় বন্ধুরা, এই যে এখন কিন্তু পেঁপেগুলো গরম পানিতে এখন কিছুটা সিদ্ধ করে নেওয়া হবে। এতে করে পেঁপের যে কষ আছে এই কষটা দূর হয়ে যাবে। আর এই কারণে কিন্তু পেঁপে সিদ্ধ করে নেওয়া হচ্ছে। দেখুন
না, তুমি বিয়ে থাকা না।
হুম, টাকা না থাকলে রং ঢং দেখায়।
সুপ্রিয় বন্ধুরা, এখন কিন্তু বাটা কষা করা হচ্ছে, গরম মশলা একদম পাটায় ফেসে নেওয়া হচ্ছে। আর এরপর কিন্তু আদা, তার সাথে রসুন, পেঁয়াজ এবং কি শুকনো লঙ্কা কিংবা শুকনো মরিচ ফেসে নেওয়া হবে। সুপ্রিয় বন্ধুরা, আপনাদের এলাকায় এই মরিচকে, শুকনো মরিচকে কী নামে ডাকেন তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বিশেষ করে আমাদের ময়মনসিংহ অঞ্চলে এটাকে শুকনো মরিচ ডাকা হয়। দেখুন এদিকে কিন্তু আপনার গরম মশলা একদম সুন্দর করে মিহি করে কিন্তু পাটায় ফেসে নিচ্ছে। একদম সব কিছু একদম ফেসে নিয়ে এরপরই কিন্তু রান্নাবান্না করা হবে। বিশেষ করে বহরে যখনই রান্নাবান্না করা হয় ঠিক তখনই কিন্তু সকল ধরনের আয়োজন আপনার মশলা পাটায় ফেসে নিয়ে এরপর একদম তরতাজা মশলা দিয়ে কিন্তু রান্নাবান্না করা হয়। গরম মশলার সাথে এখন আদাও একসাথে ফেসে নেওয়া হচ্ছে। এই যে দূরে কিন্তু আপনার বানরগুলো খেলা করতেছে, আর এখানে আমরা রান্না করতেছি, আর তার সাথে এই যে দেখুন নদী। আপনাদেরকে আমি বানরগুলো দেখাই। এই দেখুন, দেখুন একদম কতটা মশলা কিন্তু একসাথে পাটায় ফেসে নেওয়া হচ্ছে। একদম সম্পূর্ণ মশলা দিয়ে কিন্তু একবারই রান্না করা হবে, এর জন্য কিন্তু দেখুন কতটা মশলা ফেসে নেওয়া হচ্ছে।
ও দেখো তিন চারটা। ওই চুপ, কান্না গে তাই যা।
বাহ, বাটা কষা শেষ। হ্যাঁ, এই দেখুন বাটা কষা শেষ, কতটা মশলা কিন্তু একদম বেটে নেওয়া হলো। আর এই সম্পূর্ণ মশলা দিয়ে কিন্তু আজকে রান্না করা হবে।
মুসলমানের কোয়া দরকার হইছে জল।
মুসলমানে কয় পানি, মানে এটা প্রশ্ন করছে কিনা সেটা তো জানি না। কয়েক হিন্দু এক এক ভাবে, সবাই তো আর একভাবে লেখে নাই।
হয়ে গেছে আপা, হ্যাঁ এই যে সিদ্ধ হয়ে গেছে।
হুম
আর এখন এটা নামানো হচ্ছে।
তিন জিবি পাঁচ জিবি আগে দেখা লাগবে তো। লিয়া দেখি কইতি কে। হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে
দেখো মা।
ওর মতো কথা কই করছে। তোমার সাধারণ জ্ঞান দিলি দিবা, না দিলে দেবা না। এক পাগল বলছে যে আমি সেই বলছে আমি আমি হচ্ছে তোমার হচ্ছে ইয়ে ওই আমি ইয়ে নবী, ওই যে কি নবী কয়, হ্যাঁ আমি হচ্ছে ইমাম মাহেদি। তা এক হুজুর প্রশ্ন করেছে কেমন, তা বলছে আমার নামের আগে এই হবে, তা বলছে হ্যাঁ হবে, বলছে এর নামে এই হবে, বলছে হবে, বলছে আমি সেই ইমাম মাহেদি।
হুম
তা বলছে তুমি তাহলে আলহামদুলিল্লাহ কও।
কার জুতো?
তা বলছে কেমন লাভ কি?
কেউ হাত দিইনি জুতো, সারাদিন আমি দুয়ারে রেখে দিই, এসে দুয়ারে ফেলানো দেখলাম ওই কোনায় জুতো, তাই এনে গুছাইয়ে তুললাম।
এখন হুজুর বললো যে যেভাবে হোক তুমি শুধরে যাওয়ার চেষ্টা করো, এইটুকু কথাকে হুজুর চলে গেল। এখন যদি তর্ক করি তাহলে কি হবে?
বাজারে গেলাম না আমি,
বাহ, দেখুন এখানে আপনার সেই পেঁয়াজ কুচি, তার সাথে কাঁচামরিচ কুচি সব একসাথে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। আর এগুলি কিন্তু তেলে একদম ভাজা ভাজা করে নেওয়া হবে। আর ভাজা ভাজা করে নেওয়ার পর আপনার সেই ফেসে নেওয়া বাটা মশলাগুলো দিয়ে দেবে। যে এখানে কিন্তু আপনার ফেসে নেওয়া বাটা মশলাগুলো রেখে দেওয়া হয়েছে।
তোর বুড় লাগলি দিয়ে তোর বুড়ি।
আর আপনার পেঁয়াজ কুচি, তার সাথে কাঁচামরিচ কুচি একসাথে চুলায় দিয়ে দেওয়া হলো।
রুবেল জামাই রুটি তুমি মুখ দিয়ে যা কবা তাই কবে ভাই, এটা আমি বুঝতে পারছি না। রুবেল জামাই বলছে তোমার আর বোঝা লাগবে না, খাওয়া তো স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু অত বেশি খাওয়া ভালো না। বলছে ঠিক আছে আপনি খাচ্ছেন জানো, খাচ্ছেন দেখে শুনে খেয়ে। আব্দুল্লাহ
কালকে তোরা করছিলি না সব বসে?
আর হয়েছে দেখো করে তোমার শোনা মানে হবে।
শুনিস
আমি যে মেন কইছি এবার বলছে ভাই আমি আপনি বুঝতে পারলাম না ভাই।
বাহ, দেখুন একদম তেল দিয়ে কিন্তু ডুবু ডুবু করে নিল। আর এখন এই ডুবু তেলে কিন্তু সব কিছু একদম ভেজে নেওয়া হবে।
আমি বলছি না, রুবেল জামাই বলছে আপনার বোঝা লাগবে না, কারণ আমি খাচ্ছি পরে আমার কথা করছি। বলছে ঠিক আছে ওকে।
কাছে।
আহা কুলু কুলু বাহা কুলু কুলু, আমি বলছি কি গান রে, আর কি
বাহ, আপনার সেই বাটা মশলা এখন কিছু পরিমাণে হলুদের গুঁড়া, হ্যাঁ এই যে আপনার
হুম
শোনাবে একদিন শোনাবান একটু পরে দেখবেন।
হলুদের গুঁড়া দিয়ে দেওয়া হলো। আর এদিকে কিন্তু সবকিছু একদম তেলে ভেজে নেওয়া হচ্ছে। আর লবণ আর সকল প্রকারের মশলা একসাথে মিক্সড করে নিয়ে আপনার ভেজে নেওয়া হবে।
যাই আমি কই, তাই জান্নাতি বলে যে আব্বা এই কুলু কুলু মানে কি?
জালটা কম জ্বলছে,
তুই কুলু কুলু আহা কুলু কুলু বাহা কুলু কুলু। আমি
আলামিন মনে করছে কাম জানলো কিভাবে?
আমি বলছি আমি বলছি মা শুনেছিস? তা বলছে আব্বা এ আমার দাদা তোর আমার তাহলে ফেসবুক
মরার পরে
মরার পর খেলবে।
ওরা সব খালি ওই আজরাহিলদের ফটোগ্রাফ লাগবে, ফেরেশতাদের লাইক কমেন্ট শেয়ার করতে দেবো।
Like comment share.
বলছে একটা খাজুর গাছ, খাজুর গাছটা মরে গেছে, হলো আপনার নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেলে এই গাছটা কেটে ফেলেছে।
তোর ভাই তোদের ঘরে কবিতা?
কেটে ফেলে এবার বলছে এই গাছটা রেখে লাভ কি, কাজে লাগাই।
হ্যাঁ হ্যাঁ কবিতা, তোর ভাই ঘরে
তা বলছে কি কাজে লাগাবো? বলছে দেখো কি কাজে লাগা। এবার ঘাট বানাইছে, ঘাট বানাই ওর পরে বসে বসে গোসল করে।
ওটা যায় না, আমাদের দরকার না হলে হবে না, কারণ গোশ কষাতে পানি দিলে শুকোতে টাইম লাগবে না, এখনই যাবেন।
বাহ, এই যে দেখুন একদম সবকিছু কিন্তু ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। আর তার সাথে কিন্তু আপনার এই যে বাটা মশলাগুলো দিয়ে দেওয়া হবে এবং সব একসাথে একদম কষানো মজানো হবে।
দেখাইলো। হ্যাঁ, এই ধরনের খাল তারিখ সব ছাব্বিশ সাল তো করেই নাই।
ছাব্বিশ সালের এখনো তিন দিন বাকি, তিন দিন পর ছাব্বিশ সাল পড়বে। আজকে কয় তারিখ? আজকে বোধ হয় তেরো তারিখ। বাংলায় পড়বে না নতুন বছর?
বাহ, এই যে দেখুন একদম মশলাটা কত
বাংলায় কি কোনো সাল দিয়ে আছে?
সাল লাগবে না, আমি হিসেবে করছি
সুন্দর করে কিন্তু কষানো হচ্ছে।
বারো মাস কোন মাস?
বাংলায়। হুম, রাখে
এইটা রাত্রি করে সাজবে
এই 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 ভাইয়ের কাছে কিনে ভিডিও নিস।
না আমাদের মোবাইলে না
কথা হচ্ছে কিনতে পারবি?
এখন কি পেঁপে দিয়ে দিবেন?
না না, গোশ কষাই নেবো আগে, তারপরে পেঁপে দেবো।
হ্যাঁ, ভাবি কিনে নিয়ে এসেছে।
তাই তো করলাম, আপনার বোধ হয় সন্ধ্যায় পার হতে পারে।
রানতে একেবারে সারা
বাহ, এই যে আপনার কত সুন্দর করে কিন্তু মশলাটা কষানো হচ্ছে। আর এরপরে যে এখানে কিন্তু মাংস আপনার রেখে দেওয়া হয়েছে জাল করে, এই মাংস কিন্তু এখানে দিয়ে দেওয়া হবে।
দুইজন মানুষের খাবার। এর আগে
এই যে আপনার সেই মাংসগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে।
এত টাকা, এত টাকা তুই
বাহ,
তোর বাপ তো দুইশো টাকা নিয়ে এসে
মশলা বেশি হয়ে গেলো, গোসল করে এলো।
হুম, দেখুন কত সুন্দর করে মশলা করে এই যে মাংসগুলো কষানো হচ্ছে।
দেখা নাই পকেট
বাহ, এই যে এখন কিন্তু আপনার সামান্য পরিমাণে পানি দিয়ে দেওয়া হচ্ছে, যেন মাংসগুলো সুন্দর করে একদম ভালো করে কিন্তু মাংসের ভিতরে মশলাগুলো ঢুকে যায় এবং কষানো হয়।
যদি যাবো এখন
চলো যাবো তাহলে, আপনি পাঁচ মিনিট বসেন, পানি নিয়ে।
এই যে সুপ্রিয় বন্ধুরা দেখুন, পানিটা কমে যেয়ে কিন্তু একদম এখন আহ কষা কষা হয়ে গেছে। আহ, এটা আরো কি কমবে না হয়ে গেছে?
এটা আরো কমবে, কেবলই কষা পানি দিলাম, রান্নার পানিটা দিই না।
কেবল কষা পানি, রান্না পানি এখন দেন নাই। দেখুন সুপ্রিয় বন্ধুরা কতটা সময় নিয়ে রান্না করা হচ্ছে।
রান্নার পানি
আসলে বেশ সময় নিয়ে কিন্তু গরুর মাংস রান্না করা হয়, আর বিশেষ করে মাংসটা আপনার জাল করা, জাল করে নেওয়া হয়েছে।
ও না এদের বাসায় ঢুকছিল
এরপরে কিন্তু বেশ সময় নিয়ে আপনার করা হচ্ছে। আহ, কেবল আপনার কষানো হচ্ছে, আহ, কষানো হচ্ছে।
গোশ না সিজলে খাওয়া যায়,
এরপর আপনার এটাকে পানি দিয়ে একদম কষা কষা ঝুল থাকা হবে, আর এরপর পেঁপে দিয়ে দেওয়া হবে।
রান্না করা। হ্যাঁ এই কি করো,
টুপির মাছ লাগিয়ে আপনি যদি আমার সাথে আমার ইচ্ছের পথে প্রতীক হইতেন, টুপি কেন আমার মনের কথা আপনারে বলতাম, আপনি তো আমার পথের প্রতীক না, আপনারে তো বলবো। আপনি যদি এখানে মানে মাইরে কাটিয়ে ফেলেন তাও আপনারে বলবো।
বাহ, এই যে এখন পেঁপেগুলো দিয়ে দেওয়া হলো, মাংসের সাথে কিন্তু একদম উলট পালট করে নেওয়া হচ্ছে মশলার সাথে।
যে এইসব কারণে মানে
দেখুন কত সুন্দর করে পেঁপু দিয়ে বা পেঁপে দিয়ে আহ, মাংস তরকারি রান্না করা হচ্ছে। আর শুধু ঝাল করা হচ্ছে আর ঝাল করা হচ্ছে।
একটু আলোটা জ্বালায় দাও,
গরু ছাগল নিয়ে যাইতেছে, ভক্তবৃন্দরা কইতেছে যে আপনি আদেশ করুন যে আমরা তাদের পিছে ফেলাই। সে বলতেছে ফিরে বলতেছে না, ওদের কাজ ওদের করতে
ভিডিওটা ধরবেন এগুলো।
এই হাজার
বাহ, দেখুন একদম সুন্দর করে কিন্তু কষিয়ে নেওয়া হলো। আর এখন সামান্য পানি দিয়ে আর বেশ কিছু সময় জাল করার পর আপনার একটা স্পেশাল মশলা আছে, সেই মশলা দিয়ে দিলেই রান্না হয়ে যাবে। দেখুন কত সুন্দর করে কিন্তু এই যে কষিয়ে মজিয়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ কান্না যে খালি ব্যাগটা,
না,
রান্নার পানি অল্পই পড়বে, কষানো পানিটাই বেশি দিই, রান্না পানি কম দিই।
হুম
এটা চলে কেমন?
জি
আমি
এই যে কষা নেন, শর্ট নেন, নেন শর্ট নেন, পানি দেওয়া কষা হয়ে গেছে।
হুম বাহ, এই যে আপনার কষানো হয়ে গেছে। আর এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দেওয়া হবে।
সেটা একটু তো খাবার সে বন্ধুরা মাপ দিলে যখন ভেব হয়ে গেলে সেখানে ফুটিয়ে ফেলবে না, একটা গাছ দিয়ে মারি ফেলতে পারে।
বাহ, আর এটা আরও প্রায় আট থেকে দশ মিনিট জাল হবে। আর এরপরেই কিন্তু একদম কষা কষা পেঁপে দিয়ে মাংস তরকারি রান্না হয়ে যাবে।
বন্যা একটু ফেলা দিন না, বন্যের এরম করে মারি, এবারে মধ্যে মারি ওখানে ঘুরবো, ওখানে ঘুরবো।
সুপ্রিয় বন্ধুরা, আমরা কিন্তু সেই বিকেল থেকে রান্না শুরু করেছি। আসলে এই গরুর মাংস রান্না করলে বেশ সময়ের প্রয়োজন। এখন রান্না করতে করতে কিন্তু আমাদের সন্ধ্যা গনিয়ে কিন্তু রাত চলে আসতেছে। আর এখানে কিন্তু আমাদের রান্না প্রায় শেষের দিকে।
হালকা খালি খালি
আর কিছু সময় জাল করলে সেখানে স্পেশাল কিছু মশলা আছে, সেটা দেওয়ার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যাবে আমাদের আজকের রান্না, পেঁপে দিয়ে গরুর মাংসের একদম কষা কষা ঝোল তরকারি। এই যে সুপ্রিয় বন্ধুরা, এখন কিন্তু গরম মশলা ভেজে নেওয়া হবে।
এইটা
জিরা, তার সাথে রয়েছে এলাচ, দালচিনি, সবকিছু আবার কিন্তু আপনার ভেজে নেওয়া হচ্ছে। আর ওদিকে কিন্তু মাংস আপনার নামিয়ে রেখে দেওয়া হয়েছে তরকারি। এই যে এখানে ভেজে নিয়ে আপনার ছেঁচনিতে কিন্তু আপনার গুঁড়ো গুঁড়ো একদম করে নেওয়া হবে।
সান কমাইছে, এ তো সান কমালে তো কি আইবে কি কথা
বাহ, এই যে দেখুন, রাতের বেলা কিন্তু রান্না হচ্ছে। আর এদিকে জিরা কিন্তু দেখুন ভেজে নেওয়া হলো।
খারো কমাতে না তো
আর এই যে এখন আবার কিন্তু সেই মাংস তরকারি উঠিয়ে দেওয়া হবে। আর ছেঁচনিতে একদম গুঁড়ো গুঁড়ো করে নেওয়া হবে।
আরে আই দেখো
বাহ, এই যে দেখুন কত সুন্দর করে কষানো হয়ে গেল। আর এখন এই যে সেই গুঁড়ো করে নেওয়া জিরা গরম মশলার গুঁড়াটা দিয়ে দেওয়া হলো। আর এখন এই তরকারি যেটা ঘ্রাণ ছড়াইছে গো, কি বলবো দর্শক, একদম লোভনীয় ঘ্রাণ।
কথা ভুনা বেগুন দিয়ে,
আর এটা কিছুক্ষণের মধ্যে কিন্তু নামানো হবে। এটা হলো আমাদের যারা এই ভেদে আপু আছে তাদেরই স্পেশাল মশলা। আর রান্নার শেষ অংশে কিন্তু তারা এই মশলাটা ব্যবহার করে।
এই যে বেগুন দিয়ে মাংস ভুনা।
আর এই মশলাটা দেওয়ার সাথে সাথে একদম মাখা মাখা হয়ে যায় কিন্তু আপনার রান্না, তার সাথে কিন্তু বেশ ঘ্রাণ।
ভাই, এই যে বেগুন বেগুন দিয়ে ব্রয়লার
বাহ, আর এখন এটা
এবারে লাগানোর পর
মাংস ভুনা।
এই যে নামানো হচ্ছে।
আপনি ভিডিও দেখেন।
আজকের মতো রান্না এখানে শেষ। এই যে দেখুন লাফা, আজকে আসি, দেখা হবে আগামী দিন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
খাওয়া দাওয়া করে যান।